আমি ভারতীয় ডক্টর, আপনাদের সবাইকে ভারতে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে আরও একটিবার স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরও একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিওতে। বন্ধুরা, আজকে কথা বলবো মেডিকেল ভিসা নিয়ে। বিশেষ করে মেডিকেল ভিসা আর বিষয়ে এই মুহূর্তে বেশি প্রশ্ন আসে আমার কাছে এবং প্রতিদিনই কেউ না কেউ আমাকে ফোন করে, কমপক্ষে তো 5-7 জন বা 10 জন লোক অ্যাভারেজে প্রতিদিন ফোন করে। তো ইদানিং অনেকেই জানতে চাচ্ছে যে তারা কোথায় ট্রিটমেন্ট করাতে যাবে, দিল্লি যাবে নাকি চেন্নাই যাবে। বিশেষ করে আমি আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে সবসময় মানুষকে উদ্বুদ্ধ করতাম যে আপনি চেন্নাই নয় বরং দিল্লি যান। তো গেল 2 দিন আগে এক ভাই আমাকে ফোন করে জানতে চাইলো যে সে কোথায় যাবে ট্রিটমেন্ট করাতে, এই মুহূর্তে কোথায় বেটার হবে, দিল্লি নাকি চেন্নাই। তো আসলে এই মুহূর্তে যেহেতু বাংলাদেশ থেকে রোগী খুব কম যাচ্ছে, এর আগে অ্যাভারেজে যেখানে বাংলাদেশ থেকে প্রতিদিনই কমপক্ষে হাজার দশেক রোগী ভারতে যেত, সেখানে দেখা যাচ্ছে যে এখন অরিজিনাল রোগী হয়তো বা 700 800 বা 900 এর বেশি যাচ্ছে না, বা 1000 সর্বোচ্চ। তো যার কারণে দেখা যাচ্ছে যে সমস্ত ভারতের ইনস্টিটিউটগুলো বা যে সমস্ত হাসপাতালগুলো বাংলাদেশি রোগীদের উপর নির্ভর করে বিজনেস করতো, তাদের অনেকেরই বিজনেস কমপ্লিট বন্ধ হয়ে গেছে। বা বাংলাদেশি রুগীদের উপরে বা বাংলাদেশি ট্যুরিস্টদের উপরে ভিত্তি করে যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল সেগুলো অনেকাংশেই কিন্তু ক্লোজ হয়ে গেছে। তো যে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো এখন তারা ব্যবসা করতে পারছে না, তারা কিন্তু এখন নতুন বিজনেস করতেছে বা অন্য কোনো প্রফেশনে চলে গিয়েছে। আমার চেনা জানা বেশ কয়েকজন আছে যারা দিল্লি হাসপাতালে কাজ করতো, দিল্লি ফোর্টিসে, অ্যাপোলোতে, তারাও কিন্তু এখন বাড়িতে এসে বেকার বসে আছে বা অন্য কোনো বিজনেস করছে। তো এই মুহূর্তে আপনি কোথায় যাবেন? আমি তাকে সাজেস্ট করেছিলাম যে আপনার এই মুহূর্তে সিএমসি বা আপনি চেন্নাইয়ের অ্যাপোলোতে যেতে পারেন। তো তিনি বলল যে ভাই আপনি তো বরাবর সাজেস্ট করেন দিল্লির জন্য। তো দিল্লির জন্য সাজেস্ট করলো। এই মুহূর্তে আসলে যেহেতু দিল্লিতে এই সমস্ত হাসপাতালগুলো কিন্তু বাংলাদেশিদের উপর বেজ করে চলতো, ফোর্টিস বলেন বা অ্যাপোলো বলেন বা মেডান্টা বলেন বা ম্যাক্স হেলথ কেয়ার, এগুলো কিন্তু ম্যাক্সিমাম রোগী হচ্ছে সব বাংলাদেশি। এই সমস্ত মানে হাসপাতালে ডাক্তারগুলো হয়তো আগের মতো এখন ঠিক মতো বসতেছে না, কারণ এত বড় ডিপার্টমেন্ট, এত বড় হাসপাতাল চালাইতে গেলে তো রোগীর দরকার আছে। তো দেখা যাচ্ছে একই ডাক্তার কিন্তু চেন্নাইতেও বসে, আবার দেখা যাচ্ছে দিল্লিতেও বসে। তো দেখা যাচ্ছে দিল্লিতে যদি রুগী না থাকে তাহলে তো তারা যাবে না। আর বিশেষ করে ভারতের চিকিৎসার জন্য প্রসিদ্ধ কিন্তু চেন্নাই। মান বা গুণ কি সেটা পরের বিষয়, তবে সবচাইতে প্রসিদ্ধ কিন্তু চেন্নাই। তবে দিল্লিতে বেশ কিছু স্পেশাল সুবিধা পাওয়া যায় যেটা আপনি চেন্নাইতে পাবেন না। দিল্লির অন্য মানে হসপিটালগুলো অনেকটা মানে অনেক হসপিটাল আছে যাদের ট্রিটমেন্টের মান বা তাদের সেবার ধরন হচ্ছে একদম পুরোপুরি তারা থাইল্যান্ড, ব্যাংকক এদেরকে ফলো করে থাকে। তো বেসিক্যালি চেন্নাইতে কিন্তু এ ধরনের কোনো কিছু ফলো করে না, বরং চেন্নাইতে গেলে কিছু প্রবলেম আছে, আপনার দালালের হাতে পড়া, তারপর হচ্ছে আপনার সেখানে আপনাকে মানে স্বেচ্ছায় কেউ হেল্প করতে আসবে না, করতে আসলেও দেখবেন যে বাধা বিপত্তি বিপদ অনেক কিছু থাকবে। বাট দিল্লিতে দেখা যাচ্ছে যে একজন মানুষ যাওয়ার পরে সমস্ত দায়িত্ব, তার সমস্ত দায়িত্বটাই কিন্তু হসপিটাল কর্তৃপক্ষ নিয়ে নেয়। তাকে কোন হোটেলে তিনি যাবেন তার হোটেলের ব্যবস্থা করে দেওয়া, তিনি ট্রেন থেকে বা বিমান থেকে নামার পরে রিসিভ করে নিয়ে আসা, আবার যাওয়ার সময় তাকে ট্রেনে বা বিমানে উঠিয়ে দিয়ে আসা পর্যন্ত এই সমস্ত খুব মানে চমৎকার ওয়ার্কগুলো কিন্তু দিল্লি হসপিটালগুলো করে। কিন্তু এই মুহূর্তে যেহেতু রোগীর পরিমাণে কম, সেখানে হয়তো ভালো ডাক্তাররা ঠিক মতো বসতেছে কিনা সেটাও একটা সন্দেহের ব্যাপার। তবে আপনারা যাওয়ার আগে মানে খোঁজ খবর নিয়ে যাবেন। যদি আপনি ভালো মনে করেন দিল্লি তাহলে যান, আর যদি মনে করেন যে আপনার কোনো সন্দেহ আছে সেক্ষেত্রে আপনি সোজা চলে যেতে পারেন চেন্নাইতে। এবং আমি এই মুহূর্তে মানে যেহেতু ক্রাইসিস মোমেন্ট চলছে, আমি চেন্নাইটাকেই সাপোর্ট করব, দিল্লিটাকে এই মুহূর্তে আমি অ্যাভয়েড করার জন্যই বলবো। কারণ দেখা যাচ্ছে শুধু হাসপাতাল থাকলে তো হবে না, হাসপাতালে ভালো চিকিৎসকদেরও থাকতে হবে। তো আমার মনে হয় সব মিলিয়ে চেন্নাই যাওয়াটা আপনাদের জন্য উত্তম হবে। চেন্নাইয়ের ট্রিটমেন্ট করানোটাই এই মুহূর্তে সবচেয়ে বেটার হবে। আর যদি আপনি চান অবশ্যই দিল্লি যেতে পারেন, যদি মানে বেশি খরচ করতে চান অবশ্যই বোম্বাই যেতে পারেন। এই সমস্ত জায়গাগুলোতে সমস্যা নাই। এছাড়াও দেখা যাচ্ছে যে অনেক রুগী আছে এখন যারা হায়দ্রাবাদের দিকেও যাচ্ছে, যারা ব্যাঙ্গালোরের দিকেও যাচ্ছে, হ্যাঁ এগুলো না আপনারা যেতে পারেন। তবে আমার কাছে যেটা মনে হয় এই মুহূর্তে বেস্ট সলিউশন হিসেবে আপনি চেন্নাইটাকে বেছে নিতে পারেন। তবে চেন্নাই যাওয়ার পূর্বে কিছু বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ এই মুহূর্তে প্রতারক আপনাকে পদে পদে বিপদে ফেলবে, এটা খুব স্বাভাবিক। তো সুতরাং এই ধরনের কোনো বিপদ যেন আপনার না হয়, নিজেকে কন্ট্রোলে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।